আমরা মুক্তিযোদ্ধারা, আমাদের ছেলের মায়ের মেয়েদের বয়স কিন্তু তিরিশ বছর পার হয়ে গিয়েছে, কাজে আর মুক্তিযোদ্ধার কোটা কিন্তু এখন আর নেই। মুক্তিযোদ্ধাদের কোনো কোটা এখন নেই এবং অষ্টানব্বই পার্সেন্টে হলো মেধা।
অষ্টানব্বই পার্সেন্টই মেধা।
সর্বোচ্চ আদালত থেকে ফুল বেঞ্চ বসে এই কোটাকে একটা সংস্কার করে সাত পার্সেন্ট আমার এই রায় ঘোষণা করলেন। তার মধ্যে পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধাদের, এক পার্সেন্ট ওই নিজ গোষ্ঠীর জন্য, আর এক পার্সেন্ট হলো পিছিয়ে পড়া মানে আমাদের হিজড়া জনগোষ্ঠী এবং আমাদের চাহিদা প্রতিবন্ধীদের জন্য। এই রায়ের পরে আমরা মনে করেছিলাম যে এই কোটা আন্দোলনকারীরা বলবে, ধন্যবাদ দেবে মহামান্য বিচারপতিকে, ধন্যবাদ দেবে সরকারকে যে আমরা আমরা সন্তুষ্ট, আমরা আমরা আন্দোলন ফিরিয়ে নিয়ে গেলাম। কিন্তু ইতিমধ্যেই অনেক জল গড়িয়েছে, আপনারা দেখেছেন আপনারা দেখেছেন যারা রাষ্ট্র বাংলাদেশ চায়নি, যারা যারা জঙ্গির উত্থান ঘটন ছিল একাত্তরে, যারা এদেশ চায়নি, সেই সেই দলগুলো যারা সবসময় বাংলাদেশকে একটা অকার্যকর দেশে পরিণত করতে চেয়েছিল, এই সবগুলি দল একত্র হয়ে ধ্বংসলীলা চালাচ্ছে চালিয়েছে। বগুড়াও সেখান থেকে বাদ যায়নি। বগুড়াও আমরা দেখলাম মুক্তিযোদ্ধার কমপ্লেক্স, মুক্তিযোদ্ধারা তো এখানে নামে নেই, কিছু বলে নেই, তাদের কমপ্লেক্স ধ্বংস করে দেওয়ার দৃশ্য দেখেছি। আমি দেখেছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালির সেই যে মোরালটা, সেটার উপরে তাদের রাগ, ক্ষোভ। যারা দেশের দেশ চায়নি, যারা স্বাধীনতা চায়নি।